ভিডিওটা মেকিং করতেছি। ছোট একটা বিজ্ঞাপন বলে আমার স্ক্রিনে যে ইমেজটা, মানে যে প্রোডাক্টের ছবিটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা সম্পূর্ণ আমার ফ্যাক্টরিতে তৈরি হয় এবং এখান থেকে আমি এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করি। এবং আমার বিজনেস লিঙ্কটা হলো, আমি দারাজের মাধ্যমে বিজনেস করি। ডেলিভারি সিস্টেম আমাদের পাঠাও, রেডেক্স এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসএ পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। এখন আপনারা চাইলে আমাদের পেজের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে বা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ, আমার পেজে হোয়াটসঅ্যাপ লিঙ্ক করা আছে, এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে নক করে আপনি যে কোনো প্রোডাক্ট ডিজাইন করে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের প্রায় 40টা মতন আইটেম আছে। এই 40টা আইটেমে আমাদের কারখানাতে, আমার নিজস্ব কারখানাতে ম্যানুফ্যাকচারিং হয়। এখন আমাদের ওয়েবসাইট আছে JKB JESSORE, আপনি গুগলে যে JKB JESSORE লিখলে ওখানে অনেকগুলো প্রোডাক্ট দিয়ে আছে, আপনি ফেসবুক পেজের থেকেও পাবেন। এবং আমাদের দারাজ লিঙ্কটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। আপনারা চাইলে, আপনারা যদি মনে করেন যে আমার কাছ থেকে ডিরেক্টলি প্রোডাক্ট না কিনতে চাই, আপনি দারাজের মাধ্যমে কিনবেন, যে আপনার ডেলিভারি সিস্টেমটা ভালো। আবার যদি করেন যে দারাজ থেকে না কিনে ডিরেক্টলি আমাদের কাছ থেকে কিনবেন, কিনে আপনি রেডেক্স অথবা পাঠাওতে আপনি ডেলিভারিটা নিতে পারবেন সারা বাংলাদেশে। এবং বড় বড় আইটেমগুলো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসএ পরিবহনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। আমাদের দারাজেও ক্যাশ অন ডেলিভারি, রেডেক্স পাঠাও আপনি সবটাতে আমাদের ক্যাশ অন ডেলিভারি। আপনার প্রোডাক্ট হাতে পৌঁছে দেওয়ার পরে আপনি আমাদের প্রোডাক্ট ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। আপনাকে কোনো ধরনের আগে কোনো টাকা পেমেন্ট করা লাগবে না, ঠিক আছে। আর যদি আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসএ পরিবহনের মাধ্যমে নেন, সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেমন কুরিয়ার খরচটা আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট, এখানে যদি আপনাদের মানে প্রোডাক্টটা কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সম্পূর্ণ কোম্পানির খরচে রিটার্ন নিয়ে আসে, সেই প্রোডাক্টটা চেঞ্জ করে আপনাকে আবার নতুন প্রোডাক্ট দেওয়া হবে, সম্পূর্ণ আমাদের কোম্পানির খরচে। এখন আমি আপনাদের সাথে এই কথাগুলো কেন বলতেছি, দেখা যাচ্ছে আমার এটা নিজের প্রতিষ্ঠান, এটা হয়তো বলবেন যে এটা স্পন্সর না, এটা আমার নিজের প্রতিষ্ঠান, আমি নিজেই উৎপাদন করি, আমি নিজেই কারিগর, এখানে নিজেই মহাজন, নিজেই সবকিছু আমি করি। আমি এখানে অ্যাডও দিই। আমি আজ থেকে চিন্তা ভাবনা করি যে আমার প্রোডাক্ট নিয়ে আমি কাজ করবো। আমি এই ধরনের আমার কাছে আরো অনেক লাক্সারি প্রোডাক্ট আছে, যেগুলো আপনার কিচেনকে, আপনার বেডরুমকে, আপনার অফিস রুমকে সুন্দরভাবে সাজাবে। আর আমরা যারা ইউটিউবার আছি, অনেকে ফুড ব্লগার আছে যে আপনার মানে কুকিং আইটেম নিয়ে ভিডিও মেকিং এর কাজ করে, তাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আপনার অনেকে রান্নাঘরের আয়োজনীয় মানে রান্নাঘরের প্রয়োজনীয় কিছু জিনিসও প্রয়োজন পড়ে, তারাও চাইলে আমাদের কাছ থেকে সম্পূর্ণ নিজের ডিজাইন, নিজের কাস্টমাইজ করা প্রোডাক্ট আপনারা তৈরি করে নিতে পারবেন। আপনি যে ডিজাইন চাবেন, যে কালার চাবেন, আমরা সম্পূর্ণ তৈরি করে দেবো। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদেরকে একটু সময় দিতে হয়, যেহেতু দেখা যাচ্ছে আমাদের প্রোডাক্টটা আপনি অর্ডার দিলেন, প্রোডাক্টটা আমাদেরকে রেডি করে দিতে হবে, এই জন্য একটু সময় লাগবে। এই জন্য আপনারা আমাদেরকে একটু সময় দিবেন, হয়তো 3 থেকে 5 দিনও লেগে যেতে পারে, যেহেতু আমাদের অনেক কাজ থাকে, আমরা প্রোডাক্ট তৈরি করি। আর সবথেকে একটা বড় বেনিফিট আপনাদের, এখানে থার্ড পার্টি কোনো কেউ আসবে না, আপনি ডিরেক্টলি আমাদের ফ্যাক্টরি থেকে অর্ডার দিয়ে আপনারাই নিতে পারবেন, আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। তাহলে এখানে কোনো থার্ড পার্টি এসে কিছু টাকা বিজনেস করতে পারবেন না। এখানে আপনারা কারখানা থেকে ডাইরেক্ট আপনারা এটা আপনারা ব্যবহার করতে পারবেন আমাদের প্রোডাক্ট নিয়ে। এখানে আমরা খুবই কম প্রাইসে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে সেল দিচ্ছি। আমি দীর্ঘদিন ধরে ব্যবসা করি, কিন্তু এখন থেকে চিন্তা ভাবনা করেছি, আমি পেজের মাধ্যমে খুবই কম ব্যবসা করতাম, নিজে স্পন্সর করে কোনো ভিডিও তৈরি করে আমি প্রোডাক্ট বিক্রি করতাম না এর আগে। এখন থেকে চিন্তা ভাবনা করেছি আমি নিজে ভিডিও তৈরি করে এই ধরনের প্রোডাক্টগুলো বিক্রি করবো।